নমস্কার, RBSS with JN Sir এই ইউটিউব চ্যানেলে আমার প্রত্যেক ছাত্রছাত্রী এবং আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন প্রত্যেককে স্বাগত জানাই। আজ 10ই ডিসেম্বর 2025 একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। কেন তাৎপর্যপূর্ণ দিন সেটাই আজকে আমাদের এই ভিডিওর মূল বিষয়। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে করে নতুন ভিডিও আসলেই আপনার চ্যানেলে প্রথমে থাকতে পারে এবং আপনি যাতে প্রথমেই এটা দেখতে পান। তাহলে শুরু করা যাক আমাদের মূল অংশ। আজ 10ই ডিসেম্বর, আজ থেকে ঠিক 77 বছর আগে, অর্থাৎ সালটা 1948। 1948 সালের 10ই ডিসেম্বর একটি বিশেষ ঘটনা ঘটে। এই বিশেষ ঘটনাটা কি তার আগে একটু হিস্ট্রি আলোচনা করা যাক। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ এবং তার ঠিক 20 বছর পর, অর্থাৎ 1918 বা 19 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, তার ঠিক 20 বছর পর 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইউরোপের মাটিতে এই পরপর দুটি বিশ্বযুদ্ধ হওয়ার ঠিক পরবর্তীকালে বিশ্বের তাবড় তাবড় যারা উন্নত দেশ ছিল তারা ভাবনা চিন্তা শুরু করে কিভাবে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা যায়। এই উদ্দেশ্যে ব্রিটেন, ফ্রান্স থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া তৎকালীন, তারা আলোচনায় বসে এবং আমরা দেখতে পাই যে বিভিন্ন সম্মেলনের মধ্যে দিয়ে, তেহরান সম্মেলন, ইয়াল্টা সম্মেলন, সান ফ্রান্সিসকো সম্মেলনের মধ্যে দিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1945 সালের 24শে অক্টোবর। এই জাতিপুঞ্জ প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল বা উদ্দেশ্য ছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা, ভবিষ্যতে যাতে আর কোনো রাষ্ট্র কোনো রকম কোনো বড় যুদ্ধে জড়িয়ে না পড়ে, এটাই তার মূল উদ্দেশ্য ছিল। এবং পরবর্তীতে তার ঠিক 3 বছর পর 1948 সালের 10ই ডিসেম্বর সম্মিলিত জাতিপুঞ্জের যে সাধারণ সভা, সেই সাধারণ সভায় এই বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যেই Universal Declaration of Human Rights, অর্থাৎ মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র পাশ হয় 217-র ক নামক রিজলিউশনের মাধ্যমে, অর্থাৎ 217 এ নামক রেজলিউশনের মাধ্যমে এই ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস এটা পাশ হয়। অর্থাৎ আমরা শর্ট ফর্মে জানি ইউডিএইচআর নামে, Universal Declaration of Human Rights. এই ডিক্লারেশন 10ই ডিসেম্বর সাধারণ সভার মাধ্যমে গৃহীত হয়, যে কারণে প্রতি বছর 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে পালন করা হয়। এবং এর যে সনদটা ছিল বা Universal Declaration of Human Rights যে ঘোষণাপত্রটি ছিল, সেখানে একটি প্রস্তাবনা এবং 30টি আর্টিকেল রয়েছে। আমরা যদি একটু পিডিএফটা দেখি বা সেই ঘোষণাপত্রটা দেখার চেষ্টা করি, তাহলে দেখব যে সেখানে একটি প্রস্তাবনা এবং 30টি আর্টিকেল রয়েছে, যেখানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার বিভিন্ন মানদণ্ড, বিভিন্ন পরিমাপকাঠি সেখানে আলোচিত হয়েছে। কিভাবে মানুষকে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে তাকে গড়ে তোলা যায় সে বিষয়টাই এখানে আলোচনা করা হয়েছে। আমরা যদি 1 থেকে 30 অবধি আর্টিকেলগুলো একটু খেয়াল করি, তাহলে দেখব সেখানে যেমন বেঁচে থাকার অধিকার থেকে শুরু করে নিরাপত্তার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার থেকে শুরু করে অন্যান্য যে পৌর অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্ত ধরনের অধিকার এখানে আলোচনা করা হয়েছে, যেগুলি পরবর্তীকালে বিভিন্ন দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে। এর বাইরে কিন্তু ভারতের সংবিধান পড়ছে না। ভারতের সংবিধানও বিভিন্ন দেশের সংবিধান তথা এখান থেকেও আমরা বিভিন্নভাবে গ্রহণ করেছি। আমাদের দেশের সংবিধানের যে মৌলিক অধিকার সেগুলোও আমরা এখানে দেখতে পাই এই ইউডিএইচআরে। ফলত এই মানবাধিকার রক্ষার উদ্দেশ্যে ইউডিএইচআর গ্রহণ করা হয় এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই আরও যে হিউম্যান রাইটস কমিশন বা হিউম্যান রাইটস কাউন্সিল, সেগুলোও কিন্তু জাতিপুঞ্জ প্রতিষ্ঠা করেছে। এবং সমানভাবেই আমরা দেখতে পাই যে এই Universal Declaration of Human Rights বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তার মাধ্যমে সম্মিলিত জাতিপুঞ্জ কিন্তু আজও বদ্ধপরিকর মানবাধিকার রক্ষার ক্ষেত্রে। কিছু বিতর্ক রয়েছে, বড় বড় দেশের ক্ষেত্রে কিছু বিতর্ক রয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন হিউম্যান রাইটস ভায়োলেশন হলেও কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ কীভাবে কোনো পদক্ষেপ নিতে পারে না। কেন নিতে পারে না? এর পিছনে অনেক কারণ রয়েছে, যেখানে দেখা যায় যে জাতিপুঞ্জের নিজস্ব কোনো বাহিনী নেই, এই উন্নত দেশগুলোর উপরেই তাদেরকে নির্ভর করতে হয়। ফলে এখানে সিকিউরিটি কাউন্সিল অর্থাৎ নিরাপত্তা পরিষদের যে পার্মানেন্ট মেম্বাররা রয়েছে তাদের ভেটো ক্ষমতা রয়েছে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে, অনেক আলোচনার বিষয় রয়েছে। তবে আমরা এই আলোচনার মধ্যে না গিয়ে শুধুমাত্র আজ মানবাধিকার দিবসের লক্ষ্যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে আমরা এটুকুই বলতে পারি, বিশ্বে সমস্ত মানুষ তাদের মানবাধিকার ফিরে পাক, যাদের নিরাপত্তা লঙ্ঘিত হয়েছে, এবং ভবিষ্যতে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য নিবেদিত প্রাণ হয়ে থাকব। এই সংকল্পই আজ আমরা করি। ধন্যবাদ সকলকে।